আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভারতে আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননা করায় প্রতিবাদ এবং তীব্র নিন্দা জানাই। আমরা ভারতকে বলতে চাই, আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যা ইচ্ছা তাই বলবেন, আর বাংলার সন্তানরা মুখ বন্ধ করে থাকবে, এসব চিন্তা বাদ দেন। ইসলাম এবং নবীকে নিয়ে কোনো কটূক্তি করা হলে আমরা ছেড়ে কথা বলবো না। শুধু ভারতকে নয়, মানচিত্রের যদি কোনো স্থানে যদি আমাদের ইসলাম এবং নবীকে নিয়ে কটূক্তি করা হয়, আমরা প্রতিটি স্থান থেকে আওয়াজ দিব, ছেড়ে দেওয়া হবে না। আরও বলতে চাই, যারা দেশের মধ্য থেকে ইসলামের বিরোধিতা করবে তাদেরও আমরা রুখে দিতে চাই। কোনো নাস্তিকের জায়গা বাংলার মাটিতে হবে না। আমরা কোনো ধর্মের অবমাননা হোক এটা চাই না। তাই আসুন সবাই ঐক্যবদ্ধ হয়ে যার যার জায়গা থেকে আওয়াজ তুলুন। ভারত মুসলিমদের কলিজায় হাত দিয়েছে। নবীকে নিয়ে কটূক্তির কাজটি মোটেও ভালো হয় নাই। যে কটূক্তি করেছ তোমাকে এর পরিণতি ভোগ করতেই হবে। ইতিহাস সাক্ষী, ইসলামের নাম যারা মুছতে গিয়েছে তাদের নিজের নামই ইতিহাস থেকে মুছে গিয়েছে। যে মাটিতে কোরআন এবং হাদিস, নবী এবং রাসূলের অবমাননা হয়, সেই মাটি ইসলাম এবং মুসলিমদের জন্য বরাদ্দ ঘাঁটি হয়ে যায়। ভুলে গেলে চলবে না, 700 বছর মুসলিমরা ভারতকে শাসন করেছে। ভারতে কেবল তো লং মার্চ শুরু হয়েছে, গাজওয়াতুল হিন্দের সৈনিকরা ধেয়ে আসছে, শুধু সময়ের অপেক্ষা ইনশাআল্লাহ।